Welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আবার রুম চেঞ্জ হচ্ছে আমাদের। রুম চেঞ্জের জন্য অনেক কিছুই সব দেখতে পাচ্ছ, সব এধার ওধার হয়ে আছে, টেবিল টেবিল সব অগাছালো। আর আজকে সারাদিন একটাই জিনিসে টাইম কেটে গেল, যেটা হচ্ছে বেড। বেডের আমরা এই কাজটা করিয়েছি, মানে এটা সিঙ্গেল বেড ছিল, সিঙ্গেল বেডটা পুরো মানে যেখানে রুম ভাড়া নিয়েছি সেখানে উঠবে না এইভাবে। তো আমরা কি করেছি, এটাকে ফোল্ডিং সিস্টেম করে নিয়েছি, যেমন ডবল বেডের হয় না নাট বোল্ট দিয়ে ফোল্ডিং সিস্টেম, সেরকম ফোল্ডিং সিস্টেম করে নিয়েছি। আর বেডের বাইরে থেকে বেডের ভেতরে যা কিছু ছিল সব কিছু বেরিয়ে বাইরে, আর কিছু করার নেই। তখন রুম শিফট করতে হবে, এখন এরকমই হয়। আর টুম্পা এখানে বাসন ধুচ্ছে। হ্যাঁ, কি করতেছ?
বাসন ধুচ্ছি মানে ওই উপরে থেকে থাকে না, তেল চিটচিটে হয়ে যায়।
হ্যাঁ, উপরে ওইগুলাতে না তেল চিটচিটে হয়ে যায়, তাই ওইগুলাকে পরিষ্কার করছে। এগুলো সব পরিষ্কার আছে অলরেডি।
পরিষ্কার আছে।
এখানটা তো দুপুরবেলা মানে দেখানোর মানে কোনো চান্সই হয়নি তোমাদের। এখানটা পুরা ভরে গেছিলো, এখানটা পুরো ভরে গেছিলো, কেননা ওই যে তোষকটা আছে ওইটা উঠিয়ে এখানে রাখা হয়েছিল। তারপরে এই রুমে দেখাচ্ছি, কালকে প্রচুর কাজ, কালকে এতটাই কাজ, তিনটা র্যাক খোলা হবে, তার সঙ্গে সঙ্গে তিনটা যে যত ব্যাগ আছে এখন আমি বস্তাতে ভরবো। ফ্লিপকার্টে বড় বড় বস্তা নেবো, তাতে ভরবো, এগুলো ভরবো, ভরে এখন বাজে রাত্রি বাজে 10:30টার মতো। তারপরে সব র্যাক খুলে একদম সেট করে রাখবো। উপরেও কিছু জিনিস আছে, এই সিঁড়িটা পড়োশিদের কাছ থেকে নিয়ে আসছি, যে তোমাদের সিঁড়িটা দরকার আছে আমার দুদিনের জন্য। আজকে এখান থেকে রুম শিফট করব, যেখানে যাব সেখানে সব কিছু লাগানোর পর পর্যন্ত। এখানেও কিছু জিনিস আছে, এই জিনিসগুলোও বেরোবে। এই রুমটা তো আমার খুব প্রয়োজনীয় রুম ছিল, মানে যত প্রয়োজনীয় জিনিস সব এখানেই থাকতো। ঠিক আছে, এতগুলো কাজ আছে, এখন কটা বাজবে কোনো ঠিক নেই। ঠিক আছে, তারপরে খোলা হবে কালকে সকালে ক্যামেরা, দুটো ক্যামেরা এই রুম থেকে, বাইরের ক্যামেরা, এসি, লাইট, তারপর যত কানেকশান আছে আমরা ওয়াইফাইয়ের কানেকশান সব কালকে রাত মানে দুপুরে খোলা হবে। তাই ভাবছি কিছুটা কাজ এগিয়ে রাখি আমরা। অবস্থা দেখেছো কি হয়েছে? অবস্থা খারাপ, চুল ফুল একদম বেকার হয়ে গেছে।
আজ পুরো দিন সকাল থেকে কোনো কিছু খাওয়া হয়নি। না, সকালে নাস্তা করেছিলাম বিস্কিট, হ্যাঁ, তারপর দুপুরে ওকে বলেছিলাম একটু খিচুড়ি বানিয়ে নাও, তো খিচুড়ি বানালো, কোথাও 2-3 চামচ মুখে দিয়েছি। তারপরে এখানে বেড ঠিক করতে এসেছিলো তিনটা কার্পেন্টার, তিনজন, তো ওরা বারবার ডাকছে, তারপর ভুলেই গেছি খাবারের কথা, চলো চলো সঙ্গে থেকো, কতক্ষণ কি লাগে তোমাদের দেখাচ্ছি সব, কীভাবে আমরা শিফট করছি একটা থেকে অন্য রুমে। প্রায় এক সাইডের এক খালি হয়ে গেছে, এটা এখনও বাকি আছে, আর নিচে এগুলো বাকি আছে এখনও। দেখতে পাচ্ছ দিল্লিতে এখনও সবাই জ্যাকেট সোয়েটার গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমাকে পাখা চালাতে হয়েছে। তিনটে বস্তা, একটা দুটো তিনটে, তিনটে বস্তা একদম টপ টপ করে বাঁধা হয়েছে। এখনও কটা বস্তা হবে জানি না, এখনও আশা করছি দুটো তিনটে চারটা ধরে রাখো, এখনও পর্যন্ত চারটা বস্তা হবে। চলো দেখি টুম্পা ওইদিকে কী করছে। ওকে বলেছিলাম কি তোমার বাসন টাসন ধোয়া হয়ে গেলে তুমি আলমারিটা ঠিক করো, মানে আলমারিটা থেকে যত জামা কাপড় আছে ট্রলি ব্যাগে গুছিয়ে নাও, আর প্লাস্টিকের ব্লু কালারের যে বড় বড় জাম্বো প্লাস্টিকগুলো আছে সেটা নিয়ে এসেছি, সেটাতে ভরে নিতে বললাম সব কিছু। দিল্লি থেকে রুম শিফট করা, ভাড়াতে থেকে রুম শিফট করা কতটাই কষ্টের সে তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এক তো রুম পাওয়া, কাজের জন্য থাকার জন্য, দুটোই। চলো দেখাই টুম্পা কি করছে, দেখি কি হচ্ছে। কি গো, কি করতিস?
ফটো দেখ, ফটো।
ফটো দেখছিস? তোমাকে যে বললাম তুমি একটু জামা কাপড় গুছাও, তুমি ফটো দেখতিস? ওটা কি ব্যাগ? ওই ব্যাগটাতে কি আছে তোমার এমন? হ্যাঁ
এটাতে ব্যাংকের বইটই রাখছি।
আচ্ছা,
ওই কিচেনে একটা ব্যাংকের বই আছে, ওটাও নিয়ে আসবো।
ওটা নিয়ে চলে এসেছি তো, ওই তো টেবিলে রাখা আছে ওখানে, ওই দেখো ওখানে টেবিলে রাখা আছে।
এই সবগুলো এক জায়গায় করতে হবে না।
হ্যাঁ, এই হচ্ছে আলমারি দৃশ্য। আলমারি থেকে জামা কাপড় গুছিয়ে নিয়েছো তুমি?
শীতের জিনিসগুলো এই দুটোতে শীতের সব ভরে দিচ্ছি, একদম বেডের নিচে চলে যাবে।
কিসে? আচ্ছা, এই ট্রলিটাতে একটা হয়ে গেছে, এটাতে হয়ে গেছে, এগুলো আর বেরোনোর হবে না, তাই তো?
না, আর এই জামা কাপড়গুলো নিতে পারবো, এটা গিয়ে সেখানে আলমারি রাখা হবে।
হুম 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 হুম। চলো ধীরে ধীরে করো। 12:30 বেজে গেল, কটার মধ্যে শেষ হবে মনে হয়?
করে নিয়ে তাড়াতাড়ি করে নিতে হবে, তাড়াতাড়ি করে ভরে নিয়ে কাল শুতেও হবে, কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে।
আজ মনে তো হচ্ছে পুরো রাতই লেগে যাবে, কেননা 12:30 বেজে গেছে, সেদিকে রুমে এখনও র্যাক ট্যাক খোলা আমার বাকি আছে, এখনও 3-4 বস্তা হবে।
এইগুলো একটা পান্নিতে নিবে তাহলে?
হ্যাঁ নিয়ে নাও
না, এই পন্নি, হ্যাঁ পন্নি লাগবে।
হ্যাঙ্গার। হ্যাঁ হ্যাঙ্গারগুলো তো এমনিতে টেপ দিয়ে বেঁধে নিলে হয়ে যাবে, একসঙ্গে একসঙ্গে করে টেপ দিয়ে কিংবা ফ্লিপকার্টের যে সিল আছে।
এই তো খবরের কাগজ আছে, এই খবরের কাগজগুলো আপাতত এখন পন্নির উপরে দিয়ে দেবো, সেখানে যখন নতুন কিনবে তখন আবার।
হ্যাঁ তা করলেও হয়। চলো তুমি গুছো, আমি দেরি করবো না, আর ওইদিকে যাই, ঠিক আছে। গোছানো প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছ সব র্যাক খালি হয়ে গেছে প্রায়, ঠিক আছে। উপরে পাম্প আছে, শুধু পাম্পের বক্স আছে কটা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা। এই বস্তাটা ছোট কিন্তু ভারী প্রচণ্ড, এর মধ্যে বেলুনস আছে, একটাতে ব্যানার আছে, একটা স্টার বার সব ভর্তি আছে, ঠিক আছে। এগুলো এই তিনটা সব থেকে বেশি ভারী আর কি, ওগুলো খোলা ভারী ঠিক আছে, কিন্তু তার মধ্যে এই তিনটা সব থেকে ভারী, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা একটা কার্টেন। এখনও একটা বস্তা হবে যাতে যাবে প্যাকিংয়ের পন্নি, মানে প্লাস্টিকগুলো যেগুলোতে প্যাকিং হয়। হ্যাঁ আরও ছুটফুট কিছু হবে। প্রায় দুটো বাজতে যায়। আর এই দেখো হাতের অবস্থা, কি অবস্থা খারাপ হয়ে গেছে। চলো টুম্পা ওদিকে রীতিমতো ভাবে আমার সঙ্গে কম্পিটিশান করে কাজ করছে, রীতিমতো আমার সঙ্গে কম্পিটিশান করে। দেখা যাক কি কাজ করেছে। ঠিক আছে, রীতিমতো কম্পিটিশান করে কাজ করতেছে। হ্যাঁ আলমিরা খালি। কতগুলো বস্তা হয়েছে তোমার? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, না ওইটা ছাড়ো, ওইটা কম্বল, ওইটা একটা, চারটা পাঁচটা, পাঁচটা। এখনো কতগুলো হবে?
এইটা ডায়েরি সব রাখছি।
ওটাতে ছিঁড়ে যাবে নি তো সাইড থেকে? কোনের ডায়েরি?
এখানে রাখবো, আর রাখবো না এতে।
না না বেশি ভারী করো নি।
এতে ক্লিপ ক্লিপ গুলো করে দিই।
হ্যাঁ হ্যাঁ ক্লিপ টিপ তোমার ওইগুলো সব করে দাও। খাবে কখন? খাবে নি? আজকে এতটাই পরিশ্রম হয়েছে, মানে ওই আর কি, পেটে কিছু থাকলে তবে তো খিদে পাবে। সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, এসব পিছনেই লেগে থাকা। চলো দেখা যাক আর কত টাইম লাগে। তো কালকে যেয়ে সেখানে গোছাতেই হবে। ফ্রিজ বন্ধ করে দিয়েছো?
না না,
ফ্রিজ চলছে। ফ্রিজ কখন? কালকে সকালে বন্ধ?
করে দিই বন্ধ।
এখন ডিপ ফ্রিজে তো কিছু নেই।
কিছুই তো নেই ডিপ ফ্রিজে, না
চলো করে দিতে পারো। আমি সে করে তাহলে লাইট টাইট বন্ধ করে দিয়ে চলে আসি।
চাবি লাগিয়ে দাও।
এগুলো কোথায় রাখবে? কোথায় কোণে রেখে দেবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হাত পা ধুয়ে কোনো রকম ঘুমিয়ে ঘুম পাচ্ছে।
কালকে সকালবেলা আবার কত কাজ, বাপরে বাপ, কাজ, প্রচুর কাজ কাল সকালে।
ওখানে খেতে বসে বসে পড়েছে। খিচুড়ি সকালে করেছিলাম, ওটাই একটু অনেকটাই আছে এখনো, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজটা ভাবছি কাল সকালে বন্ধ করব। একে দেওয়া আছে, আর বরফ টরফ অত বেশি নেই, ও খেয়ে নিচ্ছে। আর আমার এখন আমি খাবো না, আমার খিদে পাচ্ছে না।
আর এগুলো যন্ত্রণা হচ্ছে সারাদিনে।
আচ্ছা, এবার সকাল সকাল এমন না একটা বিরক্তিকর, মানে কি বলবো আর।
একদম সকালবেলা খুব সকাল সকাল ফোন করে দেখি যে আমি আসছি, কিছু কাজ আছে, বলে দিয়ে আর আসেনি। সে এসছে সেই 12:30টার সময়।
12:30টার দিকে কোথা, 3টের দিকে আবার সেই আবার পিক আপের সময় পিক আপও নিতে পারিনি।
হুম হুম
এইগুলো এখনো ভরা হয়ে গেছে, আলমারি খালি হয়ে গেছে। আলমারির নিচে কিছু, নিচের একদম ড্রয়ারটায় কিছু জিনিস আছে, আর এইগুলো আছে, ফ্রিজের ওপরে আছে, এখানে জুতোরই আছে।
কাঁচের জিনিস আছে, ওগুলো সকালবেলা হবে।
ও বাবা, আমার মাথা ব্যথা। এখনো কত জিনিস।
তোরা খেয়ে নি, ও তো খাবে না। কালকে সকালে আবার দেখা হচ্ছে কেমন দৌড় ভাগ ছুটাছুটি হয়। কিরায়তে কেউ এসো না, কিরায়তে কোনোদিন যেন না কেউ থাকে, সবাই নিজের নিজের যেন বাসস্থান থাকে, দিয়ে ভাড়াতে থাকো না। খুব কষ্ট, কাজ হলেও তো আরো বেশি, যেমন কাজের সঙ্গে থাকা। চলো খেয়ে নি, কালকে দেখা হচ্ছে সকালে। Good night.
Good morning. সকাল সকাল বেরিয়ে পড়েছি। দুজন লেবার এসে গেছে সকালবেলা করার জন্য, শিফট করার জন্য। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রেডি পাওয়া যাচ্ছে না ভাড়াতে, দেখছি। একজন আমার নিয়ারেস্ট কেউ আছে, সে গেল রেডি খুঁজতে, তার সাথে দাঁড়িয়ে আছি, দেখা যাক পাওয়া যায় কিনা রেডি।
সব কিছু রুমে শিফট হয়ে গেছে, কিছু জিনিস এখনো বাকি আছে। এখন খোলা হচ্ছে আলমারি, বেড খোলা হয়ে গেছে, চলে গেছে। আলমারি এক মানে একদম আলাদা আলাদা ছোট ছোট করে আলাদা করা হচ্ছে। এই খুলতে বসেছে।
হ্যাঁ,
অবস্থা দেখেছো, খারাপ হয়ে যাচ্ছে অবস্থা একদম। পাঁচজন লেগেছে, তবু যেন মনে হচ্ছে লোক কম পড়ে গেছে। রুমের অবস্থা, ক্যামেরা ট্যামেরা সব খোলা হয়ে গেছে। আর ক্যামেরা দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে, শুধু টিভির দিকে চোখ চলে যাচ্ছে।
শিফটিং প্রায় খতম শেষ হয়ে গেছে। এদিকে রুমে এরকম অবস্থায় পড়ে আছে, খেতে বসছি দুজনে মিলে। ও কি আচ্ছা পেপারের উপরে, আমি প্লাস্টিকের উপরে বসে খেতে বসছি। কালকেরই খাবার পড়ে আছে সব, তো খাবারটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, রুমের অবস্থা দেখতে পাচ্ছ, ও শুকনা শুকনা খাচ্ছে। রুমের অবস্থা খুব খারাপ। খেয়ে নি, আবার সেখানে যে সব রুম শিফট করতে হবে, মানে বেড টেড আলমারি টালমারি সব ঠিক করতে হবে, পরাতে হবে আজকে।
কি জানি কখন
তখন কী হবে?
বিরক্তি লাগছে, ঠিক হবে, একদম সেট হয়ে গেল তো,
মাথা খারাপ হয়ে যায়। পায়ের এইগুলো তো এতটা যন্ত্রণা হচ্ছে, এর মধ্যে এখনও কত কিছু কম্পিউটারে পুরো সেট নিয়ে যেতে বাকি আছে,
সেটা জুড়তে হবে। কম্পিউটার ক্যামেরা এখন লাগানো হয়নি, হচ্ছে এখন আসেই,
ওয়াইফাই এখনও আসেনি, ঠিক আছে, কোথায় রাখবো কী করবো সেইখানে যে আরও মাথা খারাপ। এইখানে তবু কী বলতো, এই বড় জায়গা নয়, এখানে হচ্ছে একটা একটা সেট করে দিচ্ছ, নিয়ে চলে যাচ্ছে।
বড় জায়গা ছিল না।
সেইখানে একসঙ্গে যে সব ভর্তি হয়ে গেছে না, এবারে এটা সরিয়ে ওটা সরিয়ে কাজ।
তারপরে সেখানে কি বলতো, কাজের রুম আলাদা ছিল, বস্তা টস্তা খুলে ঢিলা ই করে দিতে পারতো। এখানে এগরি না তো উজাড় একটা একটা হয়ে যাবে।
হ্যাঁ, একটা এবারে উজাড় হয়ে আছে, সেইখান দিয়ে এবারে এটাকে সরাও ওটাকে সরাও, সরিয়ে সরিয়ে কাজ করতে হবে।
যতদিন না সেট হবে
বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যায়। আজকেও রাত।
কিচেনটা এখনো সেটই হয়নি, কিচেনের যে র্যাক লাগানো হবে, কিচেনে ওয়ালপেপার পাতা হবে, তারপরে বাবা আবার কালকে সোমবার কাজ আছে।
চলো খেয়েটা নিই, খাবারটা সেরে নিই।
তো এই রুমে চলে এসেছি, পুরো এখানে এগুলো এরকম হয়ে আছে, উজাড় যাকে বলে।
তিনটে রেখে, তিনটে রেখে
ये কিচেনে হ্যাঁ হয়তো একটা, এটা হচ্ছে রুম। এইখানে একটা টেবিল রাখা হবে, এখানে মেশিনটা আমাদের যে লেজার কাটার যে মেশিন ওটা রেখে দেওয়া হবে এখন। আর এর বেড ঠিক হয়ে গেছে, এখানে ভাবছি আলমারি রাখবো। কোনো ফিট করতে না পুরো একদম দিমাগ খারাপ হয়ে যাবে। কেমন লাগছে আপনার কাজ করে?
হাত জোড় গেল ভাই, শিফটিং।
চলো ফিটকাট হোক। আর এসব ব্যাগ আছে, ব্যাগ সব র্যাক সুন্দর করে সাজানোর পরে ব্যাগ ভাবতে হবে। এধারের অবস্থাটা দেখুন একবার, দেখাচ্ছি আমি। সবাই চলে গেল, পড়ে আছি দুজন। সব এখন হচ্ছে আলমারি সেট, পুরো শাকচুন্নির মতন লাগছে। তোমাকে দেখি তোমাকে কেমন লাগছে, ভূত।
আমাকে তো যেন ওরাংওটান।
এগুলো সাদা সাদা হয়ে গেছে মাথা ব্যথা, এখনো স্নান হয়নি। কখন যে স্নান করবো, কখন স্নান করবো, মেন কথা হচ্ছে কখন আমি গুছাবো, সব কিছু সেট হবে তবে যে আমার শান্তি হবে, তার আগে নয়। কিচেন সেট করতে এখনো
ক্যামেরা লেগে গেছে, ওয়াইফাই লাগাতে আসেনি এখন পর্যন্ত।
হ্যাঁ ওয়াইফাই আর লাগাতে আসে না। বললো 5 মিনিট, সকাল থেকে 11টার দিকে চলে আসছি আমি, তারপর বললো 5 মিনিট, তারপর আবার দেখা হলো, বলে মেশিন খারাপ হয়ে গেছে, আউটার খারাপ হয়ে গেছে, তো একটু দেরি হবে চলে আসবো। ঠিক আছে তাহলে।
সার্ভিসে দিস, সার্ভিসে দিস.
হ্যাঁ হ্যাঁ সার্ভিসে দিতে চলে আসবো, আসেন। মানে তবু ভালো হয়েছে না, আমাদের ক্যামেরাটা লেগে গেছে। ক্যামেরা দেখে দেখে এত অভ্যাস হয়ে গেছিলো না, সেখানে কিছু টাইম ক্যামেরা যখন খুলে নিয়ে এখানে লাগাতে আসে, সেখানে শুধু মনে শুধু চোখ পড়ে যাচ্ছে, ও ক্যামেরাটা নেই। দেখে দেখে আর মানুষ অভ্যাসের দাস, প্রথমে ছিল না ছিল না, এখন হয়ে গেছে। মেন কাজের জন্য না একটু অসুবিধাই হয়। এখানে খুবভাবে সুন্দরভাবে লাগানো হয়ে গেছে।
এখানে একটাই প্রবলেম, আমাদের পার্কিং আছে, কিন্তু পার্কিংয়ে যে মানে গাড়ি ওঠানোর যে সে ই করে না, কিন্তু সিঁড়ির ধাক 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 কোথাও উঁচু, কিন্তু উঠানো যাবে না। পার্কিং গাড়ি থাকবে ওই বাইরে, একটাই প্রবলেম, হ্যাঁ না? চলো আলমারিটা একবার তাড়াতাড়ি করে ফিট করে নিই, কখন উঠবো তার নেই ঠিক, কালকে আবার প্যাকেট যাবে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত কতদূর লড়াইয়ের দিক কি হয়।
একটু বেশি ফর্সা ফর্সা লাগছে আমাকে আজকাল, ধুলোয় ফর্সা হয়ে গেছি।
পাউডার
3-4 দিন পর রুমটা ঠিকঠাকভাবে গোছানো হয়েছে। 3-4 দিন তো মানে কি বলবো, এতটাই কাজ আছে রুম গোছানো, মানে ভিডিও করার আর মানে টাইমও ছিল না, আর ভুলেও গেছিলাম। মানে রুম গোছাতে গোছাতে দুজনে মিলে একদম মানে কি বলবো অনেক কাজ, এদিকে খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল না। এইসব র্যাকগুলো পুরো পাট পাটভাবে খোলা ছিল, তো এসে জুড়তে হয়েছে একটা একটা করে। তারপরে আবার প্যাকেট যাচ্ছিলো, কোনটায় কী রাখা আছে সব বস্তা বস্তা একদিকে ঢালা হয়ে গেছিলো, তো নিয়ে আরও মানে চারদিকে মানে বিছিয়ে যাচ্ছিলো যেন সব কিছু এলোমেলো হয়ে গেছিলো। তো সব কিছু একদম সেট করে দেওয়া হয়েছে। এখানে দুটো র্যাক, এটা বেলুনের জন্য, আর এই পোর্শনটায় ব্যাগ রাখা হয়েছে, আর এটায় বেলুনের কিছু স্টার বেলুন ফেলুন আছে, আর এটায় পুরোটাই ব্যাগ। এখানে সব রিটার্ন টিটার্ন দেওয়ার যে বস্তা টস্তাগুলো সব এখানে রেখে দিয়েছি। এখানে মন্দিরটা রাখা হয়েছে। আজকের পিক আপ সব উঠে গেছে। এখানে একটা জিনিসই খুব ভালো হয়েছে, মানে তিনটের মধ্যে সব কিছু কমপ্লিট। আর এটা রান্নাঘর, রান্নাঘরটা একটু ঠিকঠাক করে দেওয়া বলছিল, তারপর তার কিছু মানে করে দেয়নি, কারণ দেখুন ভেতরগুলো পুরো যেন ভাঙা ভাঙা। ভাবছি এখানে ওয়ালপেপার লাগাবো, এখন দেখি কি করা যায়। আর এখানে একটা নেট লাগানো হবে, একদম জালি জালি নেটগুলো, কারণ সন্ধেবেলা করে প্রচণ্ড মশা ঢুকে এখান থেকে। প্রথমে রুমের অবস্থাটা কেমন ছিল আর এখন মানে সাজানো গোছানোর পরে ভালোই লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রুম শিফট করা, তো রুম শিফট কাজের রুম আর আমাদের মানে একসঙ্গে থাকা রুম শিফট করা মানে অনেকটাই ঝামেলা হয়ে গেছিলো, মানে কি বলবো আর এতটা ঝামেলা হয়ে গেছিলো।
প্রচুর প্রচুর।
সেখানে তো একটা একটা জিনিস আনা হচ্ছে, একটা একটা জিনিস গোছানো হচ্ছে, একটা মানে অনেক।
সেখানে অনেকদিন একসঙ্গে ছিলাম তো, তাই একটা একটা জিনিস আজকে এটা নিয়ে এলাম হয়ে গেল, কালকে ওটা হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, আজকে দুটো র্যাক নিয়ে নিলাম, দুটো রেখে দিলাম, দুটো র্যাক জুড়ে নিলাম। আজ ওটা, আজ আলমারি এলো, জামা কাপড়গুলো সেট করালো, আর একসঙ্গে তো আর আলমারি পুরো খোলা হয়ে গেছিলো, তো মানে জুড়তে জুড়তে না পুরো একদম হালাত খারাপ হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন।
চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, Bye।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.